শনিবার রাতে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার পুলিশের বড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে ডাঙ্গাপাড়া জালালপুর এলাকায় অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়েছে কাজল শেখ নামে এক ব্যক্তিকে। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে পাঁচটি আগ্নেয়াস্ত্র ও চার রাউন্ড গুলি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত কাজল শেখ দীর্ঘদিন ধরেই আগ্নেয়াস্ত্র ও গুলির ব্যবসার সঙ্গে জড়িত। খদ্দেরের কাছে বিক্রির উদ্দেশ্যেই মজুত করা হয়েছিল ওই অস্ত্রগুলি। রবিবার ধৃতদের আদালতে পেশ করা হয়েছে। মুর্শিদাবাদ জেলা পুলিশের ধারাবাহিক তৎপরতায় ফির বড় সাফল্য মিলল অস্ত্র উদ্ধারে।
কালকে আমাদের আহ, একটা সিক্রেট সোর্স ইনফরমেশন আসে। তো সেই ইনফরমেশনের উপর বেস করে আমাদের যে পিসি অফিসার সুদীপবাবু, উনি আপনার বেলডাঙ্গা থানার অন্তর্গত জালালপুরে একটা রেড কন্ডাক্ট করে এবং ওখানে কাজল শেখ, যার বয়স উনত্রিশ বছর, তার বাড়ি থেকে চারটি ইম্প্রোভাইজড ফায়ার আর্মস, যেটা হচ্ছে আপনার বেসিক্যালি যে দেশি যে পিস্তল, সেটা পাওয়া গেছে এবং তার সাথে চার রাউন্ড অফ অ্যামুনিশন পাওয়া গেছে আর একটি মাস্কেট সেটাও পাওয়া গেছে। তো পুরোটাই আমরা পাঁচটা আর্মসকেই আমরা সিজার করেছি। আনুমানিক রাত্রি আটটার সময় রেডটা কন্ডাক্ট হয়, নটা পনেরোর মধ্যে পুরো সার্চ অ্যান্ড সিজার প্রসিডিওরটা কমপ্লিট করা হয় এবং কাজল শেখকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং আমরা পিসি নেব, পিসি নিয়ে দেখবো এর সাথে আরও কারা কারা ইনভলভ আছে এবং আরও যদি কিছু ফায়ার আর্মস থেকে থাকে তাহলে সেগুলো আমরা রিকভারি করব।
এর আগে কি কোনো কিছুর সঙ্গে জড়িত কোনো কেসের সঙ্গে?
আহ, যেহেতু কালকে রাতে রেডটা হয়েছে, আজকে ওকে পিসিতে নেওয়া হবে। পিসিতে নিয়ে আমরা দেখবো যে এর সাথে আরও কারা কারা ইনভলভ, নিশ্চয়ই এর পিছনে আরও কেউ কেউ থাকতে পারে, যেহেতু এতগুলো ফায়ার আর্মস পাওয়া গেছে।
মানে এতগুলো আর্মস কি ব্যবসার ইতে না কি কি কারণে রেখেছিল?
হ্যাঁ, বেসিক্যালি ও এগুলোকে বা- বাইরে সেলিং পারপাসেই নিয়ে এসেছিলো। আহ, আর বাকিটা ডিউরিং ইনভেস্টিগেশন আমরা দেখবো যে যে এর মেন পারপাস বা মোডাস অপারেন্ডি কী ছিল, সেটা আমরা আজকে পিসিতে নিয়ে আসি, তারপর ইন্টারোগেট করে দেখবো।
কতদিন পিসি চাইছেন?
সাত দিন, দশ দিন, দশ দিনের পিসি প্রেয়ার দেওয়া হচ্ছে, লার্নেড কোর্ট যেভাবে ইয়ে করবে।
এগুলোর দাম কীরকম কিছু জানা গেছে? মানে মানে কীরকম দামে বিক্রি করে বা কিছু, বা বাইরের সেলার না তারা লোকাল লোক?
এগুলো এই আহ, যে আপনি পিস্তল যেগুলো দেখছেন এগুলো দশ হাজার বারো হাজার, এগুলো যেহেতু বেসিক্যালি ইম্প্রোভাইজড মুঙ্গের মেড, হ্যাঁ, তো এগুলো আপনার টেন থেকে টুয়েলভ থাউজেন্ড এরকম রেট থাকে।